أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألف لام ميم. ذلك الكتاب لا ريب فيه. صدق الله مولانا العظيم. সুরা আল বাকারার এক নজরে কোরআন, ডক্টর mijanur_Rahman_Azhariর লেখা। তিনি সুরা আল বাকারা'র রিফ্লেকশন তাদাব্বুর হিসাবে যে কথাগুলো উল্লেখ করেছেন তা আপনাদের সাথে আমি শেয়ার করছি। রিফ্লেকশন তাদাব্বুর, সূরা ফাতিহাতে রবের কাছে আমরা সঠিক পথের সন্ধান চেয়েছি। সূরা বাকারায় আমাদেরকে আমাদের সেই ডাকে আল্লাহ সাড়া দিয়েছেন, সাড়া দিলেন, দুনিয়ার মানুষকে জানালেন সঠিক পথের সন্ধান আছে কোরআনে। তবে একটা কথা, কোরআন ঢালাওভাবে সবাইকে সঠিক পথ দেখাবে না। কোরআনের সাথে যার আচরণ যেমন, কোরআন তাকে ঠিক ততটুকু পথেই দেখাবে। যারা কোরআন পড়ে অহংকার নিয়ে, সর্বজান্তা একটি ভাব নিয়ে, তারা নির্ঘাত সঠিক পথ থেকে বঞ্চিত হবে। কিন্তু যারা কোরআন পড়বে বিনয়ের সাথে, হেদায়েত প্রত্যাশী হয়ে, কোরআন তার জন্য আলো ঝলমলে হয়ে উঠবে। ঠিক এই জন্য এই সূরায় দ্বিতীয় আয়াতে বলা হয়েছে, কোরআন পথ দেখায় মুত্তাকিদের। ইবনে হিব্বান 124, বাইহাকি শুআবুল ঈমান 1855, তিনি রেফারেন্স হিসেবে উল্লেখ করেছেন। মানুষ মাত্রই ভুল করবে, পা পিছলাবে, এটি স্বাভাবিক। কিন্তু ভুল করবার পরে আমাদের প্রতিক্রিয়া কেমন হয় সেটি দেখবার বিষয়। সেটাই প্রমাণ করবে রবের সাথে আমাদের সম্পর্ক কেমন। এই ব্যাপারটা বোঝাবার জন্যই আদম আলাইহিস সালামকে এর ঘটনা সূরা বাকারা পোয়াতে আনা হয়েছে, গোয়াতেই আনা হয়েছে। আল্লাহু আকবার। এটা আমাদের জন্য একটা শক্তিশালী রিমাইন্ডার যে জগতের সেরা মানুষদের দ্বারাও ভুল হয়েছে, তাই আমরাও ভুল করব। কিন্তু ভুল হয়ে যাওয়ার পর তা গোয়াতুমি করেননি, ভুলটা আঁকড়ে ধরে থাকেননি, বরং শাস্তির ভয়ে বিনয় গলে পড়েছেন। এতটা তওবা করেছেন যে তাদের ভুলের চাইতেও তওবার ওজন অনেক বেশি হয়ে গিয়েছিল। আল্লাহু আকবার।
এর ঠিক বিপরীতে ছিল ইবলিস ও ফেরাউন। তারা খুব জোরের সাথে সত্যকে প্রত্যাখ্যান করেছে, সত্যকে চেনার পরও মুখ ফিরিয়ে নিয়েছে। একটাই কারণ, তাদের অন্ধ অদ্ভুততা, হ্যাঁ, বিশ্বেরই অহংকার, ফলে সঠিক পথ তাদের মাঝে ইস্পাত কঠিন দেওয়াল হয়ে দাঁড়িয়েছে। আর তাদের সর্বশেষ ঠিকানা হয়েছে জাহান্নাম। হ্যাঁ, অহংকারের করুণ পরিণতি এমনই হয়। তিনি রেফারেন্স হিসেবে উল্লেখ করেছেন তিরমিজির 2499, ইবনে মাজাহ 4251, মুসলিম 51। আল্লাহ তাআলা আমাদেরকে অহংকার থেকে হেফাজত করুন, আল্লাহর বিধিবিধান মেনে চলার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।